বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। খাদিজা ক্যারিয়ার ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে আমাকে ছোট্ট একটা লাইক দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করো। তোমাদের এই কমেন্টগুলোতে নতুন নতুন ভিডিও বানাতে খুবই আনন্দ পাই। আজ শুক্রবার, আজকের ব্লগটা শুরু করেছি সকাল সাতটা থেকে। তো সকালবেলা অফ ক্যামেরায় আমরা নাস্তা করেছি, নাস্তাগুলো খেয়ে এখন রান্নাবান্নার কাজে চলে আসছি। যেহেতু আজকে শুক্রবার, জুম্মার দিন, সব কিছু একটু রুটিন অনুযায়ী তাড়াতাড়ি করতে হবে। তো বন্ধুরা, আজকে নতুন বাসায় আমার হাতে একটা ডেক দেখতে পারছো। এটা বাসায় কিছু পুরান ডেক ছিল, সেগুলো আমি বাজারে কুকারিজের দোকানে রিটার্ন দিয়ে আমি এই ডেকটা আনছিলাম। এটাতে এখনও কোনো কিছু রান্নাবান্না করে এখনও পাক করেও বা খাওয়া হয় নাই। তো আজকে সর্বপ্রথম এটাতে আমি মুরগির গিলা, কলিজা, পায়া এবং কিছু মাংস সব কিছু দিয়ে শুক্রবার উপলক্ষে আজকে বিরিয়ানি পাক করব। আমার বাচ্চার বিরিয়ানি অনেক, মানে বিরিয়ানিটা অনেক প্রিয়, তো সেজন্য পাক করব। তা বন্ধুরা আমার সাথে থাকো, দেখতে থাকো কিভাবে বিরিয়ানিটা পাক করি। তো প্রচণ্ড গরম, গরমের দিন এসে গেছে, অশান্তির দিন। শীতের দিন আসলে ভালো, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক ভালো লাগে। শীত লাগলে একটা পোশাক, দুটো একটা পোশাক পরে নিলাম, শেষ। গরমের দিনে তো আসলে শুধু গরম, যেখানেই যাবে গরম, যেদিকেই যাবে গরম, যার বাড়িতে যাবে গরম। সবার কি আর এসি কেনার সামর্থ্য আছে, সবার কি ভালো পজিশনের সামর্থ্য আছে? তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। মুরগিটা তো ভেজে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে এখন কিছু আমরা হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে মুরগি কিন্তু অনেকগুলা, তো দুই তিনবারে এগুলা ভেজে নিতে হবে, সব আর ক্যামেরাতে দেখাতে পারবো না। এদিকে শুক্রবার নিয়ম অনুযায়ী কালকে বাচ্চার প্রাইভেট কোচিং আছে, তো মুরগিটা ভাজতে দিয়ে আমি একবার ভেজে উঠাই নিয়ে বা দ্বিতীয়বার কড়াইতে দিয়ে চলে গেলাম দ্রুত স্কুল ড্রেসটা পরিষ্কার করে দিই। হ্যাঁ, কারণ আকাশ দেখতেই পারছেন মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, বৃষ্টি নামতে পারে, ঝড় উঠতে পারে। তো তো এই কারণে চলে আসলাম যে এগুলো একটু তাড়াতাড়ি ধুয়ে দিয়ে দাও। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো স্কুল ড্রেসটাও ধুয়ে দিলাম। এরপরে আমি আবার পাকের রুমে চলে আসলাম। আমার মুরগি সব ভাজা হয়ে গেছে এবং সমস্ত মশলা কষিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম, এগুলো কষিয়ে নিলাম। এখন আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। তো রান্না তো প্রায় শেষ প্রান্তে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো, আমাদের রান্নাটা কেমন হলো? এত ভালো পারি না, ভালো করার চেষ্টা করি। এই যে বন্ধুরা, যে মাংসগুলো কষিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। এগুলো একটু কিছু সময় নেড়ে ছেড়ে নিয়ে হালকা একটু চালিয়ে তারপরে এগুলা সময় মতো দিয়ে দিব। তো আমি যেমন পারি তেমনই রান্না করি। অনেক আপুরা অনেক সুন্দর করে অ্যারেঞ্জ করে রান্না করে, আসলে দেখে অনেক ভালো লাগে, শিখতে মনে হয়, মানে শিখতে ইচ্ছা হয়। তো যাই হোক, চাউলগুলা ধুয়ে অনেক আগে চাউলগুলা ধুয়ে পানি চড়াতে রেখে দিয়েছিলাম। তো সেগুলো এখন দিয়ে কিছু সময় ভেজে নিতে হবে। আর পাশের চুলায় গরম পানি একবারে চাউল অনুযায়ী একবারে মেপে সেটাকে হালকা গরম করে নিচ্ছি, যাতে পরবর্তীতে মাপের যাতে ভুল না হয়। তো দেখো বন্ধুরা, চাউলগুলো ভাজা হয়ে গেছে। তো এখন সে মাপ নেওয়া পানিটা আমি সম্পূর্ণ দিয়ে দেব, একটুও রাখবো না, কারণ এটা মেপেই নেওয়া হয়েছে। এই পানিতে একবারে পারফেক্ট হয়ে যাবে, না নরম হবে, না পাতলা হবে, না এঁটে যাবে, না মানে মানে ভিতরে চাউল থাকবে, কোনো কিছু থাকবে না, পারফেক্ট একটা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রান্নাটা পানি দিয়ে চলে আসলাম। কিছু সবজির লাগানোর জন্য কিছু কুমড়ার বিচি ছিল, এগুলো একটু মাটিতে পুঁতে দিব। মাটিটা আগেই ভরে অনেক দূর থেকে আনা হয়েছে, এটা মাটি এনে এটাকে আগে পজিশন করে হালকা ভিজিয়ে মাটিটাকে তৈরি করা হয়েছে। এখন মাটি তৈরি হয়ে গেছে, এখন এটার ভিতরে বীজ পুঁতে দেবো। যদি শুকনো মাটিতে দেওয়া হয় তা কখনো এটা ভালো হবে না, গাছটা বেরোতে যাবে না। হালকা ভেজা ভেজা থাকলে, রসালো থাকলে তো বীজটা ভালো গজাবে, গাছটা বের হবে। তো যাই হোক বন্ধুরা, আর দেখতে পাচ্ছ হাতে ছোট্ট একটা বাটি আছে, এটার ভিতরেও আর একটা গাছ লাগাবো, এটাকে তৈরি করতেছি। এটাও এভাবে তৈরি করেছিলাম। এটা আস্তে আস্তে পানি শুকিয়ে মাটি ভিজে, মাটিটা আধা শুকনো আধা ঝরঝরে হবে, তখন আমরা গাছ লাগাবো। বেশি ভিজাই দিলেও আবার হবে না। তো এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, বিরিয়ানিটা। তো এটাকে এখন লো জালে লো হাটে আর কি রেখে দিতে হবে। এই কারণে মাঝে মাঝে এসে একটু দেখতে হবে যে নিচে দিয়ে বেশি লেগে যায় কিনা বা কোনো কিছু হয় কিনা। তো দেখো বন্ধুরা, পুড়ে যায় কিনা, পোড়া গন্ধ বের হয় কিনা, লো হাট দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্না প্রায় শেষ। তো তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। তা বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর আপুকে চ্যানেলে যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেওয়া নয় তারা তো অবশ্যই দেবে, তাদেরকে অনেক আশা রাখি তাদের কাছে। তো যদি ভিডিওর ভিতরে কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।